দক্ষিণ আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা, এই দুই দলের ফুটবল তারকাদের নিয়ে সবসময় চলে আলোচনা। বিশেষ করে আক্রমণ ভাগের তারকাদের নিয়ে বিতর্ক থামেই না। ব্রাজিলের নেইমার, ভিনিসিয়াস, রাফিনহা নাকি আর্জেন্টিনার মেসি, আলভারেজ এবং লাউটারো মার্টিনেজ, কারা বেশি সবচেয়ে শক্তিশালী? ব্রাজিলকে ফুটবলের আতুরঘর বলা হয়, অপরদিকে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আক্রমণ ভাগে দুই দলে আছে তারকার মেলা। ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্ব দায়িত্বে থাকবেন নেইমার জুনিয়র। ইনজুরি কাটিয়ে দলে ফিরলেন ব্রাজিলের সুপারস্টার নেইমার। অপরদিকে রিয়াল মাদ্রিদের হয়ে লেফট উইংয়ে দুর্দান্ত খেলে যাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। এই মুহূর্তে বিশ্বের সেরা অ্যাটাকারদের মধ্যে একজন। তার সাথে আছেন রাফিনহা, যিনি কিনা ব্যালন ডি'অর পাওয়ার দাবিদার। অপরদিকে আর্জেন্টিনা দলের আছে মেসি। বয়স হলেও এখনও আস্থা রয়েছে আর্জেন্টিনা দলের প্রতি। তাদের সঙ্গে আছেন জুলিয়ান আলভারেজ, যিনি ক্লাব এবং জাতীয় দলে কোচের আস্থার প্রতীক হয়েছেন। আর লাউতারো মার্টিনেজ সময়ের অন্যতম সেরা নাম্বার নাইন, ক্লাব ও আক্রমণ ভাগে দিচ্ছেন নেতৃত্ব। ভিনি, রাফিনহা, নেইমার এই তিনজনের পায়ে রয়েছে গতি, স্কিল ও কৌশল। নেইমার বরাবরই বিশ্ব ফুটবলে ম্যাজিক ম্যান, যিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ইনজুরি সমস্যা না থাকলে, পুরো ফিট থাকলে নেইমার যে কতটা ভয়ঙ্কর সেইটা সবাই জানে। আর ভিনি রিয়াল মাদ্রিদের হয়ে টানা পারফরমেন্স করে নিজেকে বিশ্বের সামনে তুলে ধরেছেন। আর রাফিনহা বার্সেলোনার অধিনায়কের ভরসার প্রতীক, যিনি অ্যাটাকিং মিড এবং রাইট উইংয়ে খেলতে পারেন। এছাড়া তার ফিনিশিং দুর্দান্ত। অপরদিকে আর্জেন্টিনা দলের বড় শক্তি ক্লাব এবং জাতীয় দলের পারফরমেন্সের ভারসাম্য। মেসির বয়স বাড়লেও গোল, অ্যাসিস্ট, ফ্রি কিক সবকিছু জাদুকরীর মতোই আগের মতোই রয়েছে। মেসি একজন বিপক্ষ দলের আতঙ্কের নাম। তার সাথে আছেন আলভারেজ। আলভারেজ খেলতে পারেন একাধিক পজিশনে, স্কিলেও বেশ দারুণ। ও তাদের সাথে আছে লাউতারো মার্টিনেজ। প্রতিপক্ষের রক্ষণভাগ, শারীরিক শক্তি, ট্যাকটিক্যাল প্লে দিয়ে বেশ দুর্দান্ত মার্টিনেজ। দুই দলের কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই। কি মনে হয় আপনাদের, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কোন দলের অ্যাটাকিং লাইন সবচেয়ে সেরা? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।